আমাদের পূর্বপুরুষ প্রায় চোদ্দো পনেরো পুরুষ আগে থেকে আমাদের এই পুজো শুরু হয়েছে এবং যতদূর শুনেছি বা জানি আমাদের এই পুজো প্রাচীনতম, পাঁচশো বছরেরও বেশি ধরে এই পুজো চলছে এবং আজও আমরা এই পুজো এখনও পর্যন্ত করে চলেছি। যদিও প্রতি বছরই মনে হয় যেন বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে, তবু এ পুজো আমরা এখনও পর্যন্ত কিছু নিয়ম নিষ্ঠার সঙ্গে আগের মতো জাঁকজমক না করেই আমরা এখন এখনও এই পুজোটা প্রচলিত রেখেছি বা চালিয়ে যাওয়ার চেষ্টা করছি।
সৃষ্টিটা কিভাবে হয়েছিল?
আমাদের এই পুজো শুরু হয়েছিল চাঁদ রায় চাঁদ রায় আমলে, মানে তিনি তখন ছিলেন আমাদের যতদূর জানি আমরা গৌড়বঙ্গের লোক ছিলেন, সেখানে তাদের জমিদারি ছিল, সেখানেই তারা বসবাস করতেন। সেই সময়ে মোগল সাম্রাজ্যে তারা তাদের কর বাবদ যে অতিরিক্ত বোঝা চাপান এবং বিশেষ করে হিন্দুদের উপর কিছু অত্যাচার হয়, সেই সময় তারা আমাদের প্রাচীন যে আমাদের বংশের যে মূর্তি আছে রাধাকৃষ্ণের মূর্তি, সেই মূর্তি নিয়ে মানে তখনকার দিনে বিশেষ করে যেটা ছিল সেটা হচ্ছে যে হিন্দু মুসলমানদের মধ্যে কিছুটা বিভেদ ছিল এবং সেসব মূর্তি যাতে কোনো রকম নষ্ট না হয় সেই জন্যে সে সেই মূর্তি নিয়ে পালিয়ে আসে, এসে বংশবেড়িয়া প্রাচীন নাম বর্তমান বাঁশবেড়িয়াতে এসে তিনি লুকিয়ে থাকেন। কিন্তু সেখানেও মোগলরা খবর পেয়ে যায় যে তিনি লুকিয়ে আছেন। সেখান থেকে তিনি গুপ্তিপাড়ায় কিছুদিন বসবাস করার পরে বাঘ আঁচড়ায় গিয়ে তিনি সেখানে কিছুদিন থাকেন। থাকার পরে এখানে পরবর্তীকালে কৃষ্ণচন্দ্র রায়ের সঙ্গে আমাদের কোনো একটা যোগসূত্র ছিল, সেখানে থেকে এখানে এসে তিনি কিছু জমি জায়গা এখানে বসবাস স্থাপন এগুলো শুরু করেন এবং এই পুজো তারই আমলে প্রতিষ্ঠা হয় এবং সেই পুজো আজও এখানে চলছে।
পুজোর দেবীর নামটা কি?
আমাদের দেবীর নাম কুলপতি। কারণ কুলপতি বলতে এই নাম কারণ হওয়ার কারণ একটাই, আমরা যতদূর জেনেছি তখন এত বড় বাড়ি টাড়ি আমাদের ছিল না, ছোটোখাটো বাড়ি ছিল এবং আমার মানে কি বলবো তস্য ঠাকমা তিনি বাড়িতে ছিলেন। দুপুরবেলা গরমকাল, ভীষণ রৌদ্র, মনে হয় ভাদ্র মাস বা ওই সময় হবে, সেই সময় দুপুরবেলা একজন মহিলা লাল পাড় শাড়ি পরে বাড়িতে এসে তার কাছে এক গ্লাস জল চান। আমাদের যে বিগ্রহ মূর্তি গৌরহরি, তার ঘরটা সামনেই ছিল এবং ঢোকার ঘরটা আশেপাশেই ছিল, যেখান থেকে দেখা যায়। সেখানে আসার পরে তিনি যখন জল চান, আমার ঠাকমা তখন সঙ্গে যে পরিচারিকা বা যিনি ছিলেন তাকে বলেন এক গ্লাস জল দিতে আর সঙ্গে কিছু হাতে দিতে। কিন্তু সে বলে, না আমি এই জল খাবো না, আমি ওই জল খাবো বলে গঙ্গা জলের পাত্র যেখানে রাখা আছে আমাদের গৌরহরির পুজোর জন্যে, সেই জল খাওয়ার জন্যে সে আঙুল দিয়ে দেখায়। তখন যে কোনো কারণেই হোক তখন তাকে গঙ্গা জল এবং সেখানে গৌরহরির জন্যে যে প্রসাদ প্রতিদিন সকালবেলা পুজোর জন্য রাখা থাকতো, নাড়ু হোক বা যে কোনো কিছু দ্রব্য, সে জিনিস তার হাতে দিয়ে তাকে এক গ্লাস জল দেওয়া হয়। জল দেওয়ার পরে তিনি জল খেয়ে বলেন, আহ ভালো লাগলো বলে তিনি বলেন যে আমি যাই। তখন আমার তস্য ঠাকমা বলেন, দুপুরবেলা কিছু আহার করে যাও। তিনি বলেন, না, বাইরে আমার ছেলে মেয়েরা দাঁড়িয়ে আছে। এখানে তখন আমাদের পুরনো যে বাড়ি, তখন আশেপাশে কোনো বাড়িঘর বিশেষ ছিল না, আশেপাশে ধুধু প্রান্তর বা মাঠ ছিল। এখন তো সব নতুন নতুন বাড়ি বা কিছু আমাদের মন্দির টন্দির হয়েছে, বর্তমানে সেগুলো ভেঙে নতুন করে বাড়ি তৈরি হয়েছে। যাই হোক, সে যখন বেরিয়ে যায় সঙ্গে সঙ্গেই ঠাকমা তার পরিচারিকাকে বলেন যে দেখো তো বাইরে মহিলা চলে গেল, তার ছেলে মেয়ে রয়েছে বললো, ওদের সবাইকে ডেকে নিয়ে এসো, কিছু খেতে দাও। কিন্তু বাইরে গিয়ে সে কাউকে দেখতে পায় না। দেখতে না পেয়ে তখন ভিতরে এসে বলে, না মা, বাইরে তো কেউ নেই। বলে, সে কি, এই দুপুরবেলা তারা এখান থেকে কোথায় চলে গেল? যাই হোক, না পাওয়া যাওয়াতে আর বিশেষ কোনো কথাবার্তা হয়নি। রাত্রিবেলা তখন আমার ঠাকমাকে স্বপ্ন দেন, দেখ আমি তোর বাড়িতে এলাম, তুই আমাকে চিনতে পারলি না, তা আমি তোকে বলছি আমাকে তোরা বাড়িতে পুজো কর, তাহলে তোদের উন্নতি হবে। তখন ঠাকমা বলেন, আমাদের তো এখন অবস্থা সেরকম কিছু নয়, এ বড় পুজো, এ পুজো আমরা এখন করবো কী করে, এর তো অনেক খরচ খরচা, এখন আমাদের সামর্থ্যের মধ্যে এভাবে কুলাবে না।